কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা তুমি একটু সরে চলো মা, একসঙ্গে আসছো মা তোমরা?
মেয়ের খুব উপকার, 15 বছর ধরে কোনো শরীর খারাপ হতো না।
এই মা কেমন কাঁদছে দেখো, কতটা উপকার পেয়েছে মায়ের মুখে শোনা যায়। বলো মা।
তুই অনেক ডাক্তার অনেক কিছু করেছি, বিয়ে দেওয়ার পর ডাক্তার দেখিয়ে নেওয়া হয়েছে, অপারেশনও হয়েছে জ্বরে। ডাক্তারবাবু বলেছিল ব্যাঙ্গালোরে তারপর নিয়ে যেতে, বাচ্চা কোনো নিয়েছিল না। আপনার এখানে 3 সপ্তাহ আগে এসেছিল, আপনার ত্রিশূল ছুঁয়ে আপনি পুষ্প দিয়েছিলেন, খেয়েছে, সন্তান এসছে। আপনার এখানে যাওয়ার পর ডাক্তারখানায় গেছিলো, পজিটিভ বেরিয়েছে। খুব উপকার হয়েছে মা। আবার ওই মেয়ে খুব কষ্ট পেয়েছে, ও শ্বশুরবাড়ি আছে, একটু আশীর্বাদ করুন যাতে ও
মিরাকেল হয়েছে, মিরাকেল হয়েছে, আবার মা ভক্ত মাকে মা বানালো।
ওর সন্তান ও যেন ভালো থাকে।
মা আছে,
3 বছর হয়েছে বিয়ে, 3.5 বছর, 3.5 বছর
3 বছর হয়েছে, যেখানে বলেছিল ভেলোর যেতে হবে, যেখানে অপারেশন হয়েছিল, বলেছে যে সন্তান হওয়ার চান্স ছিল না, যেখানে মায়ের দয়াতে
অপারেশনও হয়েছিল। ও হ্যাঁ, এখন 3 সপ্তাহ আগে এসছে আমার মেয়ে। আপনি ত্রিশূল ছুঁয়ে দিয়েছিলেন, পুষ্প দিয়েছিলেন, ও 3 দিন কদিন খেয়েছিল, তারপরে ডাক্তার দেখিয়েছে, এই আগের বুধবার ডাক্তার দেখিয়েছে, বলছে সন্তান এসছে।
পজিটিভ হয়েছে। মেয়ে কোথা থেকে এসেছিল মা?
আমার মেয়ে, আমার বাড়ি বড়নীলপুর, আর মেয়ের বাড়ি হচ্ছে এই যে খেতিয়া 6 মাইল ওইখানে। একটু আশীর্বাদ করুন যে মেয়ে জামাই আসেনি, মেয়ে জামাই আসবে পরে।
মেয়ে জামাই এসেছিল? শুধু মেয়ে এসেছিল। মা আছেন? মা চলন্ত,
আছেন, আমি আপনার চরণ তো আপনার ইউটিউব আমি সবসময় দেখি, আমার জামাইও দেখে আপনার ইউটিউব। আমি জামাইকে বললাম, আমার জামাই বলছে নিয়ে যাবেন আপনি
ভেলোর যেতে হলো না, ভেলোর যেতে হলো না, ভেলোর যেতে হলো না, মায়ের দয়ায় আবার মাঝে হচ্ছে।
বাসে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। দে উলুধ্বনি একবারে, উলুধ্বনি দে,
মায়ের জয়, মায়ের জয়।
দে। এই মা, মায়ের মেয়ে মা হচ্ছে, তাই আনন্দ ভরে মাকে শাড়ি দিয়েছেন। যেখানে ভেলোর যাওয়ার কথা ছিল ভেলোর যেতে হলো না, রিপোর্ট করেছে পজিটিভ এসছে, ত্রিশূল দেখিয়ে দিয়েছিলাম আর মায়ের চরণে ফুল দিয়েছিলাম।
হ্যাঁ, পুষ্প
জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়,
জয় চরণে গোটা পৃথিবী।
আপনার মা বলি মাকে, মেয়েকে মা জব করিস মায়ের, বলছে হ্যাঁ মা করি।
মায়ের জয় জয়কার হবে, কেউ রুখতে পারবে না।
জয়, হ্যাঁ
গোটা পৃথিবী জয় জয়কার হয়ে গেছে কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা অনেকবার এসছে মায়ের কাছে,
অনেক উপকার পেয়েছি কিন্তু এই প্রথমবার শিব মন্দির যেয়ে সোমবারে পুজো দিয়েছি, কোনো অসুবিধা হয়নি। তার জন্য ডাক্তার মাকে দিয়েছি।
মায়ের কাছে অনেক উপকার পেয়েছে, মায়ের কাছে অনেকবার আসতে থাকে। একবার সবাই উলুধ্বনি দেবে সবাই।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এদিকে সব পায়ে ব্যথা। জয় সোনা মায়ের জয়। বাবা এসেই বলেছে আমি অনেক উপকার পেয়েছি। তা বাবা কোথা থেকে আসছেন বাবা?
আমি ঝাড়খণ্ড থেকে।
কি উপকার হয়েছে বলুন বাবা?
কি উপকার, আমার ছেলেটা এলিগেশন দিয়ে সরিয়ে দিতে চাইছে, কিন্তু এলিগেশন দিতে পারছে ওই এলিগেশনটা দেয় নাই কেউ, কিন্তু তাকে রাখতে চাইছে না, সরিয়ে দিচ্ছে।
আপনার কি উপকার হয়েছে বলুন বাবা?
বড় পোস্টের চাকরি বাড়ির কাছে।
আপনার কি সমস্যা ছিল? আপনার কি ছিল যেটা মানুষ শান্তি দিতে এসছে?
হ্যাঁ হ্যাঁ, এবার শান্তি পেয়েছি। আমরা স্বামী স্ত্রী এসেছিলাম 21 তারিখে মঙ্গলবার, 2:30টার থেকে লাইন লেগে এখানে 12টায় পুজো দিয়ে গেছি। দিয়ে তখন আমি শান্তি পাইনি।
রাত 2:30 লাইন দিয়েছিলে মা?
হ্যাঁ,
কি সকালবেলা তুমি এসে পুজো দিয়ে ঝাড়খণ্ড থেকে আসছেন।
পুজো দিয়ে হ্যাঁ, আবার বাবার সঙ্গে কথা বলেছিলাম, অন্য মেয়েকে পুজো দিয়ে রবিবারে পুজো পাঠিয়েছিলাম, গত রবিবারে, আজ বুধবারে আবার এসেছি। তো আপনি আমার
জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মায়ের মুখে শোনা যায় মা আমাকে মালা পরাবে, কেন পরাবে সেটা বলো মা।
আমি এই ছেলের জন্য এসেছিলাম, ছেলে এখন খুব ভালো আছে, ভালো কাজ হয়েছে আমার।
ভালো কাজ হয়েছে মা। কবে এসেছিলে তুমি?
আমি এসেছিলাম এক মাস আগে, তারপর আসতে পারিনি, একটা সমস্যা।
এক মাস আগে। কোথা থেকে আসছিলে মা?
বাঁকুড়াতে।
বাঁকুড়া থেকে। মা এই ছেলের জন্য এসেছিল, ছেলেকে নিয়ে এসেছিলে মা? ছেলেকে নিয়ে এসেছিল।
ছেলের জন্য আরো আমার একটু ভালো, মানে অন্য টাইপের হয়ে গেছিলো, সেই থেকে অনেক মাথাটা ঠিক আছে আমার।
ছেলে অনেক ভালো আছে, এক মাস আগে এসেছিল। তুমি কোথা থেকে এসেছিলে মা?
বাঁকুড়া থেকে।
বাঁকুড়া থেকে এসেছিল। দাও একবার উলুধ্বনি, সবাইকে দেখিয়ে দাও একবার। কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের।
মা আমাকে প্রত্যেকদিন বলেছিলেন তুই আলতা পরে পুজো করবি। আজকে মাকেও কিন্তু আমি আলতা পরাতে ভুলে গিয়েছিলাম,
ও, ওই জন্যই আলতা শিশিটা পরে ভেঙে গেল।
আমাকে মনে করিয়ে দিল মা। আলতা শেষে কিন্তু ভেঙে প্রমাণ দিল যে তুই আলতা পরাতে ভুলে গেছিস। এরকম এরকম অনেক কিছু হয়, তাই মাকে বললাম তুই আমাকে আলতা পরা। আর এক ভক্ত মা তিনটে গোলাপ নিয়ে এসেছিলো, দাঁড়িয়েছিল ওখানে। গোলাপগুলো আমার ভয়ে আটকাতে পারছিল না মাথায়, অনেকক্ষণ ধরে মনে মনে ভেবেছিল। আমি বলছি দে না দে, আমার মাথায় খোপায় গুঁজে দে। বলছি তুমি কি করে জানলে? এক ভক্ত মায়ের কাছে স্বপ্ন দিয়ে শশা চেয়ে এসেছিলাম, তো সেই ভক্ত মা বসেছিল, আমি জানি না শশা নিস, আমি শশা আমাকে দে না রে। এই যে আমি পাগলামো করি কিন্তু আমি নিজে করি না।
সম্পূর্ণ মা আমাকে দিয়ে করাই। তা আলতা শেষে আজকে ভেঙে গেল। আজ কিন্তু প্রত্যেক দিন মাকে সিঁদুর পরায়, আলতা পরায়। আর একদিন যাই হোক, আলতা মা আমাকে পরিয়ে দিয়েছে। আর এই বাবা, বলো বাবা কি উপকার হয়েছে তোমার?
ওটা বলা যাবে না।
কিন্তু উপকার হয়েছে তো?
হ্যাঁ হয়েছে।
হয়েছে,
ওটা সবার জন্য না, ওইটা বলা যাবে না এখন।
বলা যাবে না, কিন্তু বাবার গোপনীয় কিছু উপকার
না, আমার নিজের নয়, দেশের জন্য হয়েছে।
ও হয়েছে। ব্যাস ব্যাস ব্যাস, বাবা উপকার পেয়েছেন।
হ্যাঁ, আমার নিজের জন্য।
তাই বাবা চুপ করে একবার। বাবা 3 কেজি বাতাসা নিয়ে এসেছেন, অনেক উপকার হয়েছে বাবা। এটা গোপন উপকার, যাক থাক বাবা, বলতে হবে না তোমাকে। একবার সবাই প্রসাদ নেবে সবাই। দাও তোমরা উলুধ্বনি।
এইদিকে পেছনে হয়নি মা,
এদিকে একটা, এদিকে এদিকে এদিকে।
বহুত আছে।
পেছনে হয়নি।
এই।
সব চোখ বন্ধ করবি, চোখে লেগে যাবে।
চোখ বন্ধ করো, লেগে যাবে।
ওই দিকটা দাও, ওই কোনার দিকে ছোট।
কোন দিকে বলো? আর পেয়েছো? পেয়েছো সবাই পেয়েছো?
নিচে ছুড়ে দাও, সিঁড়ির দিকে।
নিচে দিয়েছি বাবা।
মায়ের হাতে তুলে দাও ওগুলো যেগুলো বাকি আছে।
হয়েছে? মাকে দেখিয়ে দাও। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। রাখো।